এই তোমরা আজকে মোবাইলটা কি করবা? ইয়াসিন মোবাইলটা কি? এটা কে? এই ইয়াসিন।
সকালে নাস্তা খাইতেছে সবাই, শুরু করি সকাল দিয়া।
এটা তোমার
হ্যাঁ শামিলা আপা, আল্লাহ এত না সবাই অর্ধেক দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো দেখুন সকাল সকাল নাস্তা খাইতেছি, কাজে যাও নিছি, সাথে খিচুড়িও নিছি।
চিরঞ্জির সাথে তো আগে আমি এটা খাবো।
তো আমরা তো অনুষ্ঠান আসছিলাম,
এই দেখেন শাকিলা কত বড় বলটা নিছে, সব খাইব বলে একা একা।
আরে খাই খাইলো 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 আছে লই একটা প্লেট লই আনা বয়ে খাইলো ওই খাওয়া ঝামেলাটা
খাইলো তো যাও।
তো এখন আমিও খাই দেখি কাঞ্জি জাউটা কীরকম হয়েছে নি। কাঞ্জি জাউ তো একটা বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার, খুবই মজার খাবার একটা। তো শুটকি ভর্তা দিয়ে কাজের যাও।
এ পিঙ্কি, পিঙ্কি, এই পিঙ্কি, একটু কমাই খাইও, কমাই খাইও।
তো চলুন কাকানিরা রান্না করতেছে সেখানে যাই, গিয়ে দেখে আসি কী কী রান্না হলো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, সকালের নাস্তা শেষ করলাম, প্রায় দশটা এগারোটা বেজে গেছে। তো দেখুন পাকানিদের গরুর মাংস রান্না হয়ে গেছে। তো দুইটা তিনটে সবগুলি কিন্তু গরুর মাংস। তো দেখুন কালারটা কি সুন্দর আসছে। তো অনেক মানুষের আয়োজন, তো সেজন্য আপনার তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, সেজন্য গরুর মাংসটা হয়ে গেছে। তো দেখুন একটা দুইটা তিনটা চারটা পাঁচ ডেক, অলরেডি পাঁচ ডেক গরুর মাংস রান্না করা হয়ে গেছে। তো আরও কী কী রান্না হয়েছে সেটাও দেখি। তো এই দেখুন এখানেও গরুর মাংস, মানে অনেক গরুর মাংস রান্না করা হয়েছে। তো এদিকে কি আছে দেখি চলুন। তো এখানে কি এটা, এটা মুরগির রোস্ট। এটা কি, এটাও মুরগির রোস্ট। এদিকে যাই একটু, এটাও মুরগির রোস্ট। তো তিন হাঁড়িতে মুরগির রোস্ট। এটা কি দেখি, ও আল্লাহ, এটাও রোস্ট। তো দেখুন পাঁচ ডেক গরুর মাংস, চার ডেকে মুরগির রোস্ট। এখানে কি আছে দেখি, ও এটা হয়েছে কি সবজি। তো দেখুন সবজিটা রান্না হয়েছে, সবজি এক ডেকে সম্ভবত মনে হয়, কারণ সবজি তার বেশি লাগে না। তো বাকি ওদিকে কি রান্না চলতেছে দেখি চলুন গিয়ে। তো এখানে মানুষজন কাজ করছে, পানি টানি সব চাল টাল ধুইতেছে মনে হয় সম্ভবত পানি দিয়ে। হ্যাঁ এখানে চাল ধুচ্ছে পোলাও রান্না করার জন্য। আর ওদিকে দেখুন রান্না হইতেছে আরও। এখানে ডাল রান্না হয়ে গেছে, দেখুন বাবুর্চি নামায় ডাল লাড়তাছে, মুগের ডাল রান্না হয়েছে। তো ডালের কালারটা কি সুন্দর দেখুন, বাবুর্চিদের ডাল তো খুবই মজা লাগে খেতে।
এখানে মাত্র এক ডেক পোলাও রান্না হয়েছে, আরও রান্না করা হচ্ছে।
তো ডালও হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখুন এক ডেক পোলাও রান্না করছে।
তো বাকিটা আপনাদের পরে দেখাবো, শেয়ার করবো আপনাদের।
তো প্রায় রান্না শেষ, কিছুটা বাকি আছে, চলুন এখন রেডি হতে যাই আমরা।
আসো আমার কোলে আসো, মা কোলে আসো।
খাবার দাবারের প্যান্ডেলে যাচ্ছি এখন আমরা, খাওয়া দাওয়া করবো। সবাই বসে পড়ছে আমাদের রেখে, তো আমরা সবাই লাস্টে যাচ্ছি। তো আমরা গোসল টোসল করে রেডি অলরেডি স্টেজে চলে আসছি, মানে প্যান্ডেলে। তো সবাই দেখুন খাইতে বসে পড়ছে আমাদের রেখা, সবাই বসছে, শুধু আমি আর ডাক্তার ভাবি বাকি বাদে। তো এখানে এখানে তো আর জায়গা নেই, কি করবো, আমরা আলাদা টেবিলে গিয়ে বসবো খাইতে। তো সবার প্রথমে আমরা বসছি গিয়ে, আমাদের আগে কোনো খাবার খাওয়া হয়নি কেউ, পুরো ফ্যামিলির সাথে আত্মীয়রাও বসছে সাথে এই টেবিলে। আর এই দেখুন এখানে আমার আরো খালা শাশুড়ি সব আত্মীয় স্বজনরা, খালা শাশুড়ি জায়রা, খালাতো মানে খালাতো ননাস, এখানে মামাতো ননাসরা বসছে, এখানে আমি আর ডাক্তার বাবু বসছি। তো আমরা খাইতেছি, তো খাইতে খাইতে আমার মেয়ে ঘুমায় গেছে গা। তো মেয়ের কোলে নিয়ে খাইতেছি, কিছু করার নাই। তো যেই গরম পড়ছে, এত গরমে তো খাবার খাওয়া যায় না। তো আমি খাইতেছিলাম, তো মাঝপথে আবার আমার খাবারটা নিয়ে আমি উঠে গেছি, ঘরে চলে গেছি খাইতে। তো দেখুন আমার মেয়ে ঘুমায় গেছে, প্যান্ডেলে বসে আমি খাইতে পারি নাই। তো আমি খাবারটা ঘরে নিয়ে আসার ওখানে অনেক গরম লাগতেছিল, আর কি বলবো মেয়ের কোলে না খাইতে পারতেছিলাম, সবচেয়ে বড় কথা এটাই। তো ঘরে নিয়ে আসছি, আমি ঘরে বসে খাবো। এই দেখুন আমার খাবারটা, আমি গরু মাংস নিছি, চার পিস গরুর মাংস নিছি, আর শসা সালাদ নিয়ে আসছি, আর সাদা ভাত নিয়েছি, সাদা ভাত খাবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো প্যান্ডেলে আরও এখন অনেক মানুষ আছে, সবাই খাওয়া দাওয়া করবে আস্তে আস্তে। আমরা এখন বাড়ি চলে যাব, কারণ আমার মেয়ে খুবই এখানে বিরক্তি করতেছে, থাকবে না, সেজন্য আমরা এখন চলে যাব। তো দেখুন এখানে সবাই আত্মীয় স্বজনরা সবাই আছে। তো থাকতে ইচ্ছে করছিল, মেয়ের জন্য থাকতে পারলাম না। তো বাড়ি ফেলার পাড়া, তো এখন বাড়ি চলবো। আমাদের ট্রলার এসে গেছে, তো বিদায় দিতে আছে আমাদের, আমাদের ট্রলার এখন ছেড়ে দেবে। ট্রলারটা যাইতে ভালো লাগে, আবার ভয়ও লাগে, কারণ নদীতে প্রচুর ঢেউ থাকে।
এই যে
তো আমরা বাড়িতে চলে যাচ্ছি।
তো আমাদের ট্রলারটা ছেড়ে দিয়েছে, দেখেন আমার মেয়ে একা বসে রয়েছে আর অন্য কি দুষ্টামি করতেছে।
তো রিপু মামা, ডাক্তার ভাই, শিহাব ভাই, ভাবি, মানে আমরা আমরা চলে যাচ্ছি।
আবার যে আগের জায়গায় রয়ে যেতেছে কেমন?
তো আমার শাশুড়ি, আমার ননাস, আমার দেবর কেউ আসেনি। আমার দেবর ওখানে ঢাকা চলে যাবে, আমার শাশুড়ি কালকে আসবে, কারণ অনুষ্ঠান বাড়ি তো বুঝে নেই, সমাধান না করে দিয়ে তো আসা যায় না। তো ওনারা কালকে আসবে, আমরা আজকে চলে যাচ্ছি। তো আমি আর আমার মেয়ে বসে মোবাইল একটু ভিডিও করতেছিলাম। নদীর পথে তো খুবই ভালো লাগে, এত বাতাস। তো চুলগুলো আমার খোলা ছিল, চুলগুলো আমি বেঁধে নিছি।
আর এত সুন্দর ঠান্ডা বাতাস লাগতেছিল। তো এখনো মাঝপথে যাইনি, মানে শুরু করছি যাওয়া। দেখুন এখনই কি পরিমাণ ঢেউ আর পানি, দেখুন ছিটটা কই উঠতেছে, আমার পুরো ওড়না ভিজে গেছে। তো আর একটু সামনে গেলে খুবই ভয় লাগে, মানে অনেক ঢেউ ওদিকে থাকে আর বাতাস তো প্রচুর। তো আশেপাশে আল্লাহ না করুক যদি কিছু হয়, আশেপাশে কোনো কুল কিনারা নাই। তো এখানে দেখেন দুইটা জাহাজ একত্রে, মানে একটা এই পাশে আসতেছে একটা ওই পাশে যাইতেছে, এটার কারণে আরো বেশি ঢেউ আসতেছিল। তো আরেকটা জিনিস কি আপনাদের সাথে আমরা বলি, গতকালকে গায়ে হলুদ অনুষ্ঠান ছিল। তো সেই গায়ে হলুদ অনুষ্ঠানটা আমি ছাড়ছিলাম, মানে অনুষ্ঠানে নাচা গানা হয়েছে, গান বাজনা হয়েছে, তো আমি সেটা সহকারে ভিডিও দিয়েছিলাম, কিন্তু বুঝলাম না আমার ভিডিওটা কি জন্য কপিরাইট দেওয়া হলো। আমি তো কোনো ইউটিউব থেকে কোনো গান টান দিইনি বা কিছু, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না আর দেখাতে পারলাম না, কারণ গতকালকের অনুষ্ঠানটা খুবই মজা হয়েছিল, চেষ্টা করছিলাম আপনাদের দেখাইতে। তো এখানে দেখুন আবার আমার দুই ছেলে আর মেয়ে একত্রে বসে রয়েছে। উপরটা আমার ছোট ছেলে, নিচে ওর ও আমার বড় ছেলে আর আমার মেয়ে।
টাকা অন্য
তো এই আমার তিন সন্তান। দেখুন ওরা নিচে যেতেছে আর আমার মেয়ে একা, দেখুন এরকম ঢেউ, ও দাঁড়ায় রয়েছে, ওটা বসতে বলে বসবো না, আমার কোলেও আসে না। চিন্তাটা করুন আপনি। অবশেষে সম্পূর্ণ পুরো নদী পেরিয়ে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। দেখুন আমাদের বাড়িতে চলে এসেছি, মানে বাড়িতে না, মানে আমাদের লঞ্চঘাট চলে এসেছি আমরা। আমাদের ট্রলার এখন ঢুকবে। তো এখান থেকে নাইমা আমরা বিশ টাকা রিক্সা ভাড়া আমাদের বাসায় যেতে। তো আমরা এখন গাড়িতে উঠবো।
কি ঢেউয়ের সম্মুখীন হয়ে আইছি গো ভাই। লাভ দিবেন এখানে।
তো ট্রলারটা পুরো ভিড়লে আমরা এক এক করে সবাই নামবো। তো আমরা রিক্সা উঠে গেছি, বাড়ি চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের লঞ্চঘাট দুতলা ঘাট।
হুম,
রিক্সা দিয়ে যাইতেছি, বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিটের রাস্তা।
ওরা রিক্সা পিছনে উঠতেছে সবাই।
কি গো মা, তো আমি কথা বলছি, আমার মেয়ে আবার আমার কি সুন্দর ডাকতেছে মা গো।
হুম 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 হুম
তো দেখুন আমাদের মুন্সিগঞ্জের সুপার মার্কেট চলে এসেছি আমরা। তো এখানে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, ফুলের দোকান সব আছে। তো এটা দেখুন মুন্সিগঞ্জের গোল চত্বর আমাদের।
বড় বল দিয়েছেন, বড় বল।
তো আর দুই মিনিট আমাদের বাড়ির সামনে চলে এসেছি। তো অবশেষে বাড়িতে চলে আসছি। দেখুন,
আমরা বাড়ি চলে আসছি না মা? হুম,
চুপ করো। তো ঘরে আইসা জামা কাপড় চেঞ্জ কইরা আপনার আমার আব্বা ছিল গতকাল বিদেশ থেকে। তো আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া আমার বাবার কাছে আমাদের ঘরের জন্য অনেক জিনিসপত্র দিয়ে দিছে। তো গতকালকে আমি একটা কার্টুন খুলছিলাম, কারণ ওটা ফ্রিজের জিনিসপত্র রাখার ছিল, ওইটা খুলে আমি তাড়াতাড়ি দাওয়াতে চলে গেছিলাম। তো এই কার্টুনে সব শুকনো জিনিস, সেটা খুলতে পারি নাই, সেটা সেজন্য আজকে এসে খুলতেছে। আর আব্বু বারবার ফোন দিতেছে, বলতেছে কার্টুনটা খোলো খোলো, দেখ বইলা দেখ আর কোনটা। তো মুখ ধুইতার সময় পাই নাই। তো আমার হাজব্যান্ড মানে আপনার ভাইয়া খুবই রাগ, যেটা যখন কর্তব্য সেটা না করলে উনি রাগ হয়ে যায়।
আরে বাড়ি ঘরের পরিস্থিতি কি বাড়ি ঘর চিনি না। এটা বাড়ি।
তো কার্টুনটা খুলতাছি, তো এত কষ্টে মারছে খুলতে অনেক কষ্ট। তো অবশেষে খুললাম কার্টুনটা।
চৌরাটা কি খাতা খাতা
কম্বল কম্বল।
এরা উল্টা বা কথা কয়।
কি করবো?
এটা উল্টা
আয় হ্যাঁ নিচে গা দেখ কেমন করে বসে রে,
ওই ওই জুতা নিছে গা।
এ আল্লাহ রে,
ওই যে বসছে কেমন করে।
দে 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 বাপের দে।
ওয়াও ওর জুতা
আবার এই জুতা আনছে। হ্যাঁ,
দুই জোড়া দুই জোড়া, শিউলির দিছে এক জোড়া।
দেখ, আবার দেখ, আয় হ্যাঁ আমার জুতা,
আমার এক জোড়া, আমার এক জোড়া।
এ শিউলি টাকা কার?
আমার
ওই আফি আফি জুতা গেছে গা।
ওয়াও, এই এই এই
ও জুতা জুতা লাগে লাগে গেছে। কই দেখো কেমন আফের দেখা,
জিনিসপত্র না, আমার আব্বাও কিছু আনছে, তো
এই
আফের দেখা।
সব একত্রে
যে আমার, এই যে আমার,
আরে না না না
আমার বই সব খুলতেছে। ওই দেখুন চাদরটা চিনি ফেলাইছে, মুছে
এই যে আমার,
দুমা
ফেলাইছে আবার। তো আমার মেয়ে দুদিন আগে আগে চলে
এই যে আমার।
ওই স্বাধীন গাড়ি একটা ওই গেল।
গেছে।
আপনি দেখাই দেখান, ভিডিওতে দেখাই তোমার সুন্দর জুতা দেখাও।
এই যে এই যে গাড়িটা
শিউলির জুতা তেইশ।
দেখাই দাও। এই দেখুন আমার মেয়ের জন্য কি সুন্দর জুতা পাঠাইছে।
তো মেয়ের জন্য দুই জোড়া জুতো পাঠাইছে আর আমার জন্য এক জোড়া।
আমার তো দেখাই, এখানে দেখাই।
তো আমার জুতোটা এত সুন্দর, মানে আমার খুবই পছন্দ
লাগে না ভিডিও করতে।
এটা আর কিন্তু লাগছে মারবো কিন্তু।
হয়েছে।
বলবো যাচ্ছে ভিডিও
এটা কার আব্বার লাইট?
পরা দিমু।
লাইট এটা
এটা না, উপায় উপায়, এটা লাইট আমগো।
এটা কি জিগা শুনে না,
ওই তোর গাড়ি লো।
এই যে, এই যে ছেলে,
উপায় উপায় উপায়।
ও ও গাড়িটা সে আইছে।
বাক্স লগে আনছে
এটা না,
এই যে আছে।
গাড়িটা দেখাইব।
এটা তুই আমার দেখালি, এটা এটা অপু
কি আমার গাড়ি বেটা খাইছি কতক্ষণ থেকে
তো এই পাশে যেগুলি রাখবো সেগুলি আমাদের,
এটা ফিলের দাঁড়া।
ও পুরা সে আইছে গাড়িটা একদম।
আর ওই পাশে যেগুলি রাখবো ওগুলি আমার আব্বা আনছে, মানে আমাদের বাড়ির জন্য ওগুলো উনি
না না এটা
তুই ক্যামেরা না এদিকে ধর।
কিনে আনছে। আর এই পাশে যেগুলি সেগুলো আমার মানে হাজব্যান্ড
পরে যাও যাও যাও।
এটা কি ফারুকের পুতলা?
আপনাদের ভাইয়া সেগুলি আমাদের জন্য পাঠাইছে।
এটা কাপড় লাগবো।
ফারুকের, ফারুকের না?
হ্যাঁ, এটা ফারুকের।
দেখাও
ওই যে কেন
তুমি এটার লগে কি আর আছে রাখিয়া লাইটটা
চুপ করবে থাকবেন। কার আব্বার কোনটি?
আপনি এটা সব
আর সামনে দূর কর কথা না। এটা কার? আপনার?
সব সব
কি লেগেছে সাবানের কাজ
সাবান দিয়ে গো।
এই সাবান লেগেছে।
কমলটা সরা দেওয়া যাইতেছে না কিছু।
ট্যাং হইছে আফিয়ার।
আমি কমলটা সরা দাও, দেখা যাবে না।
উপর দিকে ধরো আমি দেখাই।
লাইট তো তোর কাছে দিতে না করছে, আফার খালি লাইট শেষ।
এই দেখুন দুই প্যাকেট ট্যাং পাঠাইছে আমার মেয়ের জন্য।
তোর তুই আগে গেছি
এখানে রাখি সব পরে দেখাই আপনাদের।
জুসকো
না, কথা কইছো
আর এগুলো হচ্ছে দেখেন চেন পাঠাইছে আমাদের জন্য, পারফিউম। তো কয়টা পাঠাইছে? চারটা। এই দেখুন পাঁচটা, আরো আছে মনে হয়। তো এই যে আরেকটা ছয়টা পাঠাইছে।
ও
না, এটা না, এটা না, এটা না।
এটা কার? যাই হোক পরে তো এই ছয়টা চেন পাঠাইছে দেখছেন।
হ্যাঁ দিব দিব পরে দিব।
আরে
দিয়া দিছে দিয়া দিছে।
হ্যাঁ, আগে আগে কার কোনটা সাবান আমগো।
আপনার একরকমের সিন দুইটা তো মানে একটু ডিফারেন্স, তো বোঝা যায় না।
সর সাবান সব। এন্দা পাও তুমি। তুমি কি নিবা?
তো সেজন্য বলতেছে আব্বা আমার, আমি বললাম
কোনটা?
এটা কি
যাই হোক আমাদের ছয়টা সেন্ট
এটা
হ্যাঁ
পাঠাইছে।
এটা এটা আমার
এ আপু এটা কি? কি নিবা?
গাওয়া? এটা গাওয়া আনছো না?
কোনটা কোনটা?
গাওয়া, এটা শরীরে গাওয়া খাওয়ার বলতেছে।
আরে আপনি তুমি এমন করতেছো কেন?
দিব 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 দিব, দাঁড়াও বসো। এটা কি রে ভাই?
এটা খাইলে শরীর বেদনা, শরীর বেদনা নাই, শরীরের দুর্বলতা জায়গা।
এটা কি রে?
আপনি সরো দেখাই।
এটা ভিডিও কর।
আরে সর।
ভালো করে করবি।
এটা এই যে আইস ললি, আইস ললি।
তো এই দেখুন দুই প্যাকেট আইস ললি পাঠাইছে, মানে এটা আইস ললি না, এটা জুস জাতীয়, মানে আইসের মতন, বাংলাদেশ আইসের মতন দেখা যায়।
রোদ দিল
কিন্তু এই দেখুন এটা হচ্ছে আইস ললি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
তো এই আমলা তেল কার?
আমগো
তোমারই।
এটা কার? ও এই দেখুন, এটা দেখুন রসুনের তেল পাঠাইছে আমার জন্য, কারণ আমার চুলগুলি সব করে দিতেছে, সেজন্য আমার জন্য রসুনের তেল পাঠাইছে দুইটা।
এটা তোর, এটা তোর রসুনের,
আরেকটা আছে দেখাই। তো এই দেখুন এই দুইটা তেল পাঠাইছে আমার জন্য। আমার জন্য বেশি কিছু পাঠায়নি, শুধু এক জোড়া জুতা আর দুটা তেল পাঠাইছে।
আমাকে আমাকে জুস টুস কো।
এটা খুলে দিতে কয়।
এটা কি?
এটা আমার যন্ত্র।
শোন আমি তোর একটা কথা কই, তুই না মোবাইলের শুধু এদিকে ধরে রাখিস। কতগুলি কি বড় বড় কাঠ বাদাম পাঠাইছে, এটাও আমার মেয়ের জন্য পাঠাইছে।
দুই ভাই বোনের মারে
আমার মেয়ের যে সুজি বাঙ্গাই ওখানে দিয়ে খাওয়ার জন্য বাদামগুলি পাঠাইছে।
পেস্তা বাদাম। এই সিঁড়ি খুলে দিতে হবে, খুলে দেবো।
দেন। তো সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জিনিস দেখুন, ভাঙ্গা দেখাবো নাকি বলতে পারতেছি না, পরে দেখাবো আপনাদের সাথে। তো এমনি দেখুন কি সুন্দর কাপের সেটটা, মানে আনকমন। ও একটা বের করে দেখাই, এই দেখুন কি সুন্দর কাপ।
পাঁচ টাকা
আব্বুর দিকে তো রিতা কটা দিব।
খাও না লে দিবি।
পরে মনে জায়গা মনে অনেক সময় মনে এরকম না, মনে সিঙ্গে আর দোকানের কাছে
তো এই দেখুন আরেক সেটও কাপ পাঠাইছে, দুইটা কাপের সেটে খুবই সুন্দর। এই দেখুন দুইটা কাপের সেটে সুন্দর। আমাদের বাংলাদেশে একটা কাপ ছয়টা কাপ কিনতে গেলে মিনিমাম ছয় থেকে আটশো টাকা নেবে, কিন্তু সৌদি আরবে জানে আপনারা জানলে অবাক হয়ে যাবেন এত সস্তা নাকি।
আল্লাহ এই দেখুন খায়া খায়া
আফিয়া খাইতাস,
দামটা আপনাদের পরে বলবো আমি কত টাকা।
আল্লাহ আফিয়া দি খায়া পারতাছে।
আফিয়া বিদা খাইতাস।
মাত্র দেড়শো টাকা।
এ আমু দিয়া দিস.
তো দুইটা কাপ পাঠাইছে।
আমার
ও আইস আরেকটা পাঠাইছে দেখুন, মানে জুস, সেটা তিন প্যাকেট পাঠাইছে।
জোর স্যার
এই সাবান কার? এটা আমাকে?
আমার
ও লিয়া লাইছ আফিয়া।
হ্যাঁ
আমার
এত সামান গেল।
সবার দিব।
এই তো বাকি নি ফিজা বাকি সব।
তো এখানে দেখা, তো এখানে
ও ভাই
সাবানই খাইলি।
দেখুন আমাদের জন্য মানে এটা কি স্পিড নাকি, মানে টাইগার পাঠাইছে কতগুলি, দশটা টাইগার পাঠাইছে।
এটা কি ভাই? এটা খামো, এটা খামো, এটা খামো।
জোশ আছে না।
তো এই কম্বলটা আমাদের না, এই কম্বলটা আমাদের বাড়ির জন্য আনছে আমার আব্বা কিনে। কিনে কি মানে উনি কিনে ব্যবহার করছিল, সেটা নিয়ে এসে পড়ছে। তো দেখলেন তো জিনিসপত্র সব নামানো হয়ে গেছে। তো আরেক এখানে প্লেট আছে কিছু, মানে আটটা প্লেট পাঠাইছে আমাদের জন্য ওর আব্বু। আপনার ছয়টা মেলামিনের প্লেট আর হচ্ছে দুইটা সিলভারের প্লেট। একদম দেখতে কিন্তু মনে হয় যেন স্টিলের প্লেট। তো প্লেটগুলো একটু বড় বড়। তো আমরা আমাদের সব ঘরের প্লেটই বড় বড় একটু, মানে এই প্লেট দিয়ে ভাত খাইতে সুবিধা, মানে লাইলা। আর এই দুইটা দেখুন সিলভারের প্লেট। তো এই আটটা প্লেট আমাদের জন্য পাঠাইছে। তো প্লেটগুলো না হলেও আপনার দু থেকে তিন কেজি ওজন হইব। তো আমাদের এই সিলভারের প্লেটের মতন আমার আব্বাও চারটা প্লেট আনছে। আমি একটু আগে রাখছিলাম, দেখছিলেন ওই পাশে, তো ওগুলো আমার আব্বা আনছে, আর এই আটটা প্লেট আমাদের। তো প্লেটগুলি দেখতে খুবই সুন্দর, পলিথিন খুলে দেখালাম না, তো আরেকদিন ভাত যখন খাবো তখন আপনারা দেখাবো প্লেটগুলি সুন্দর কত।
আর একটা জিনিস কি, যে কালকে একটা কার্টুন ছিল সেটা খুলছিলাম, মানে সেটার ভিতরে কোনো কোনো অন্য কোনো খাবার না, সেগুলো আমি সবার লাস্টে দেখাইতেছি, কারণ ওটা আমি ফ্রিজে রেখে গেছিলাম। ওটাতে যে নাগেটস, সসেস, আপনার জুস, তারপর সস, টমেটো সস, ওইসব জিনিস ছিল, ওগুলো আমি দেখাইতেছি আপনাদের একটু পরে। তো আগে এগুলো দেখাই। তো এই তিন প্যাকেটই দেখুন জুস আর দুইটা ট্যাঙের প্যাকেট আর বাদাম, আর আমাদের এখানে চারটা সেন্ট। আর আপনার হয়েছে আমার জন্য জুতো পাঠিয়েছে। তো আমার জুতাগুলো খুবই পছন্দ, মানে এত সুন্দর, মানে পরতে মায়া লাগে, কি বলবো। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি কীরকম কথা বললাম। তো আর এই হচ্ছে আমাদের জিনিস। আর আমার মেয়ের জন্য দুজোড়া জুতো পাঠিয়েছে, দুনো জোড়া জুতোই খুবই সুন্দর, এক জোড়া কালো আর এই সাদা। তো কালোটা খোলা মাত্রই আমার মেয়ে নিয়ে গেছে গা, সেটা আপনাদের দেখাইতে পারিনি আমি। আর এই তেল দুইটা আমার জন্য পাঠাইছে, আমার চুলগুলি সব খুলেতেছে। তো তেলটা খুবই ভালো, এটা আমি ব্যবহার করছিলাম, তো সেজন্য আমার জন্য দুইটা তেল পাঠাইছে। তো আমার জন্য জুতো আর তেল পাঠাইছে, সবই তো আমাদের জন্য, মানে এক্সট্রা এই দুটো জিনিস আমার জন্য। তো এই হলো আমার জিনিসপত্র। আর এখানে দুটো কাপের সেট তো পাঠাইছে, আপনারা দেখলেনই। আর আপনার এখানে দশটা মানে ড্রিঙ্কস পাঠাইছে, দুইটা আমার দুই ছেলে খাইয়া ফেলেছে, আর একটু আগে আমার মেয়ে একটা খাইছে, তো বাকি রইলো সাতটা। তো মাল আনা যায় না, মালে ওজনে বেশি যায়, হালকা কিছু মালটা নিলে আপনার ওজন হয়ে যায়, সেজন্য বেশি কিছু আনা যায় না। তো ধরতে গেলে এক কার্টন আমাদের, এক কার্টন আমাদের বাড়ির জন্য। আমার আব্বা কম্বল আর ওই যে প্লেট আর সাবান সেন্ট, ওগুলো ওনার এক কার্টন হয়ে গেছে। আর আরেকজন একটা মাল দিছে আপনার, আমার
তো এটা আমার হাজব্যান্ডের বন্ধু দিছে, তো এটা ওর বাবার বন্ধু দিছে। কেউ কিছু দিলে মানা করা যায় না, কারণ ওর বাবাও তো কারো কাছে জিনিসপত্র কিছু দেয়, সেজন্য নিয়ে আসছে। তো এই দুই ব্যাগ হইছে আমাদের বাড়ির জিনিসপত্র। তো এটার ভিতরে হইছে কম্বলটা, আর এটা হইছে বাবা আব্বু যে হজ করে আসছে তার হজের কাপড়টা। তো ওনারা এগুলি প্যাকেট করে ভরে নিছে, বাড়ি চলে যাবো আজকে। তো কার্টন নিবে কি সেজন্য পলিথিনে ভরে ভরে নিছে। আর এটা তো বললাম যে ওর আব্বুর বন্ধু পাঠাইছে, তো ওনারটা আমি এবার কুরিয়ান সার্ভিসে ছাড়বো। তো দেখুন গতকালকে যে আমার কার্টুনের যে জিনিসপত্রগুলো ছিল আমি যেগুলো খুলে তাড়াহুড়ো করে রেখে গেছিলাম গা, সেগুলো আপনাদের দেখাইতে পারিনি। বললাম যে আরেকটা কার্টুনে ছিল, তো সেই কার্টুনে এই জিনিসপত্রগুলো ছিল আর আমার আব্বার টুকিটাই কিছু ছিল। তো দেখুন একটা বাসমতি দুই কেজি চাল, আপনার একটা পাউডারের প্যাকেট পাঠাইছে, খুবই গ্রান এই পাউডারগুলি। তো কতবার একটা ঘিয়ের ডিব্বা পাঠাইছে, ঘিটা না হইলে আপনার দুই কেজি ওজন আছে। আর দুইটা জুসের বোতল পাঠাইছে, একটা আপেলের আর একটা হচ্ছে ম্যাঙ্গোর। তো এটা হলো টোনা মাছ, এই টোনা মাছটা খুবই আমার বড় ছেলে পছন্দ করে। তো মাল হয়ে যায় কারণ আর দিতে পারে না, তো সেই জন্য একটাই আমার আব্বার হাতে দিয়ে দিয়েছে পকেটে। আর বাকি হয়েছে যে নাগেজের প্যাকেট ম্যাকেট, এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য পাঠাইছে। আমার মেয়ে তো খায় না কোনো কিছু, তো এগুলি একটু পছন্দ করে সেজন্য ওর জন্য এগুলি পাঠাইছে। তো চার প্যাকেট নাগেজ পাঠাইছে, দুইটা কার্টনে আর দুটো হয়েছে যে এরকম প্যাকেটে। তো চারটা নাগেজের প্যাকেট, আর এগুলো হয়েছে সস। দেখুন তো সাত প্যাকেট সসেস পাঠাইছে। তো এখানে দুইটা নাগেজের প্যাকেট আরেকটা আছে দেখাইতেছে আমি। তো তিনটা সসেসের প্যাকেট, তো হলো চারটা, মানে এক এক কালারের এক এক স্বাদের পাঠাইছে। তো এই পাঁচটা।
আপনার সাতটা পাঠাইছে, দুইটা আমার ছেলেরা মানে খুলতে খুলতে আমি ওরা নিয়ে ভাইজা ওদেরটা ই করতেছে, খাইতেছে। তো এই দেখুন আরেকটা সসেসের প্যাকেট, আপনার এই হলো চারটা নাগেজের প্যাকেট পাঠাইছে, আর বাকিটি সস। তো এগুলি ছিল কালকের কার্টনে। তো এগুলি আমি তাড়াহুড়া করে রাইখা তাড়াতাড়ি চলে গেছিলাম, কারণ ফ্রিজে না রাখলে আবার এগুলি তো প্রয়োজনে নষ্ট হয়ে যাবো, সেজন্য রাইখে আমি চলে গেছিলাম। আর চাল পাউডার তো আর ফ্রিজে রাখি নাই। তো ও ছোটো দুইটা খেজুরের প্যাকেট দিছে আমাদের, সেটা দেখাইতে পারিনি আপনারা, ছোটো মানে যে গালা খেজুরের মতন। তো খেজুরটা আমার খুবই পছন্দ, তো সেই খেজুরটাও দিছে। তো এই হলো জিনিসপত্র। আর আজকে যে খুললাম সেই কার্টনটা আপনারা দেখলেন। তো অনুষ্ঠান খাইয়া আসছি বাসায়, খুবই সময় ছিল, আমরা তিনটার ভিতরে বাসায় চলে আসতেছি, সেই জন্য বললাম যে কার্টনটা খুলি, আপনাদের সাথে একটু শেয়ার করি। অনুষ্ঠান শেষ করে বাড়িতে চলে আসলাম, আর কার্টনটা খুলি পুরোটাই শেয়ার করি আপনাদের সাথে। তো ভিডিওটা কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিবেন আপনারা, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আরেকটু জিনিস আছে দেখুন, তো এই কার্টনে এই যে সস আছে, বোতলটা ছিল টমেটো সস, মানে ভাজা পুরি দেখা সব কিছু তো খাওয়া যায় সস দিয়ে। তো সসটা না হলে তিন কেজি ওজন আছে এই গ্লানটা। আর আপনার সাথে ঘরের সোবাও দিছে, দেখুন থালা বাসন মাজার, ঘরের সোবা না মানে থালা বাসন মাজার লোহার সোবা, আর একটা গ্লাস মাজানোর ফর্মের সেট দিছে। তো এই হলো আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, এই ফর্মের সোবাটা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।